কেমন আছো সবাই বলো?
এদিকে কি, এদিকে কি, এদিকে কি, এদিকে কি, এদিকে যেতে পারিস না? বাবা, এইখানে কি, এখানে কি, ওইদিকে যেতে পারিস না?
দিদিভাই বলো গো, বাড়ি যাব। কেমন আছো? ভালো আছো? Thank you দিদিভাই।
এই কি হচ্ছে রে?
Like done. বাবা, আমার দিদিভাই ফার্স্ট এসছে আজকে, বাপরে বাপ।
ও একলা, ও একলা ওইদিকে চলে যাচ্ছে।
নোটিফিকেশন না ঢুকতে ঢুকতে দিদিভাই হাজির।
এই রুকি, রুকি, রুকি,
শাড়ি পরেছো কেন? বাড়ি যাব তো।
এই তো, হ্যাঁ, ও ও ও,
আমাদের বাড়িতে চুড়িদার নাইটি পরতে দেয় না, খুব ঝামেলা হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেই জন্য শাড়ি পরেছি, বাড়ি যেতে হবে।
এ মুতেছে, এটা মুতেছে, এটা মুতে।
হালকা করে পরেছি, বাড়ি গেলে আর ওই সব পরতে দেবে না হয়তো, দেখি কি হয়, ওই জন্য পরে নিয়েছি। ডাক্তারের কাছে যাব।
তোমার বাড়িতে লোক জামা পরতে দেয় না? না গো দিদি ভাই, আর বর শাড়ি পরতে দিতে চায় না, পুরো উল্টো। জামা বাবা নাইটিগুলো পরতে দেয় না গো জানো। এই এখানে আছি বলে নাইটি পরেছিলাম, বাড়িতে যাই ওই শুধু রাতেটুকু পরতে পারবো, আর সারাদিন কাপড় পরে থাকতে হয়। তোমরা তো তুমি তো নিজেই দেখেছো আমার সবকটা ভিডিও বলো, সমস্ত সব কিছু পুরো উল্টো। জামা টামা কিচ্ছু পরতে দেয় না। এই মাথাটা ধুয়েছি, চান করেছি, চান করে আর একটু ডাক্তারখানায় যেতে হবে, সেলাই কাটতে হবে হয়তো আজকে, জানি না। তাই একদম শাড়ি পরে নিয়েছি। দাদা ভাই আনতে এসছে না তুমি একা যাচ্ছ? না না, গাড়িতে আনবে, গাড়িতে আসবে আনতে, গাড়িতে আসবে আনতে, একা একা
বুঝতে পারিস না, তাহলে বুঝতে পারে।
আনতে আসবে। আনতে না আসলে আমি একা যাবো কি করে? গাড়িতে আনতে আসবে। ডাক্তারখানা থেকে ঘুরে আসি, যদি বলে এখানে থাকতে তাহলে এখানে ছেড়ে দিয়ে যাবে, আর যদি বলে বাড়ি নিয়ে যাবে তাহলে বাড়িতে থাকতে হবে। চুলে জল পড়ছে ঠপ ঠপ করে। যাই হোক, বেশি ভালো থেকো, নিজের খেয়াল রেখো, বেশি কাজ করো না বাড়িতে গিয়ে। সেটাই তো স্বাভাবিক, সেটাই ভাবছি যে এখানে পনেরোটা দিন থেকে যাব। আজকে তো সবে এক সপ্তাহ হলো, আজকে তো সবে এক সপ্তাহ হলো জানো, ওই জন্য।
আয় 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 ওই।
খাবি চল।
মেয়েছি। হ্যাঁ বলো। ঘরে কেমন আছে সবাই? আচ্ছা আমার দিদিভাই কি বলছিল? ঠিক আছে রেভা, তারপরে আসবো, রান্না করছি। আচ্ছা ঠিক আছে দিদিভাই, এসো এসো। পাগল মন বলো কেমন আছো? ভালো আছো? কি করছো এখন? হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? যারা যারা অনলাইনে আছো সবাই প্লিজ চলে এসো তাড়াতাড়ি করে। ছি, এধার দিয়ে সেধার দিয়ে। বলো কোথায় গেলে গো সবাই? তাড়াতাড়ি চলে এসো, যারা যারা অনলাইনে আছো সবাই চলে এসো টপ টপ করে। কেমন আছো সবাই? ঝটপট চলে এসো। শুভ সকাল, শুভ সকাল বাপি, কেমন আছো? ভালো আছো? কি করছো এখন? তোমা আমি তোমাকে চুরি করতে এসেছি। তাই? আমি তো এখন হাঁটতে পারি না, আমার তো অপারেশন হয়ে গেছে, হাঁটতে পারি না, চলতে পারি না। চুরি করে নিয়ে তুমি কি করবে? হ্যাঁ, কি করবে শুনি চুরি করে নিয়ে? হ্যাঁ বলো, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমার তো একটু শরীর খারাপ গো। বলো বলো, তোমাদের বাড়ির মুরগি আমাকে দিয়ে দাও। কে বাবুকে? হ্যাঁ। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? ঝটপট লাইক কমেন্ট করে দাও যারা যারা অনলাইনে এসছো।
ওই ধার থেকে নিয়ে যা, এরা ওই ধার থেকে নিয়ে যাবি, এধার থেকে নিয়ে আসবি না। হ্যাঁ, ওর খালি গায়ে। ওকে একা শোবে? বাড়িতে নিয়ে যা না, তোদের বাড়িতে নিয়ে যা, ঘুরে নিয়ে আয়।
কাছে তোকে ইয়ে করে দিই, জামা প্যান্ট পরে দিতে পারি। কি হয়েছে রে?
অপারেশন হয়েছে গো। আমি ভালো আছি মৌসুমি, বলো সকালে টিফিন করেছো? হ্যাঁ খেয়েছি, চিড়ে ভাজা খেয়েছি। তুমি এত ভালো কেন গো? এতদিন পরে আসলাম তাও ভালোভাবে কথা বলছো আমার সাথে, তো কি হয়েছে? সবাই সবাই দেখো, সবাই তো সবার টাইম হয় না আসার জন্য, তো তো কি হয়েছে? আমার টাইম মেনটেন আমি করব, তোমাদের যখন সময় হবে তোমরা তখন আসবে, ঠিক আছে? কেমন আছো বলো, ভালো আছো? আমি ইউটিউব থেকে কি পেমেন্ট, তুমি আমি হ্যাঁ আমি ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছি তো। কেমন আছো বলো?
হ্যাঁ বলো বলো বলো। হ্যাঁ আমি ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছি, তোমরা পেয়ে তোমরা পাওনি? তোমরা কি পাওনি? লাইফে দু লাখ ভিউ তোমার। ও সোনা বলো, শুধু দু লাখ, দু লাখ ছত্রিশ হাজার। বল, যেদিনকার এত অসুস্থ থাকবো সেদিনকার মানুষ এসে হাজির হয়ে যাবে, আর যেদিনকার ভালো থাকবো সেদিন আর আসবে না। আমার সব নাইটিতে দেখো সেফটি পিন আছে, দাও তো একটা।
পয়সা কি করে?
হুম, ওতে মারা আছে। সামনে করি, নাইটিটা উল্টিছে মনে হয়, দেখো সামনে বুকের ধারে আছে। সবাই চলে এসো গো, আজকের কোথায় গেল কি জানি সবাই। সবাইকে ভালোবাসা তার জন্য, ওই জন্য নেই। বলো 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 বলো। আজকে তুমি বাড়ি যাবে? হুম, আমি মৌসুমীকে চিনি। হ্যাঁ মৌসুমীও সবাইকে চিনি। বলো বলো বলো, কোথায় গেল বলো তো আমার বন্ধুরা সবাই? আজকের কি হয়েছে, কেউ আসছে না কি ব্যাপার? আজকে সবাই রেস্ট নিচ্ছে, ঘুমোচ্ছে। আমিও চিনি তোমাকে। হুম, সবাই সবাইকে তো চিনতে হবে, নইলে কি করে হবে বলো? সবাইকে তো সবাইকে চিনতে হবে, তাই না? মৌসুমি তো ফাটাফাটি আছে। আমি ট্রেনে আছি, কামাখ্যায় যাচ্ছি, আমাকে নিয়ে না নিয়ে চলে যাচ্ছ তো? ঠিক আছে যাও, আমি একা একা এখানে বসে আছি চান করে। ইউটিউব থেকে তুমি আর তুমি কত টাকা পেমেন্ট পেয়েছো? চ্যানেল ওয়ান কে ভিউ হলে কত টাকা দেয় তাও আমি কিচ্ছু জানি না। ইউটিউব থেকে পয়সা তো পাইনি, কিন্তু অনেক ভালোবাসি কমিয়ে ভালোবাসা কামিয়েছি। একদম, এটা কিন্তু অলরেডি ফাটাফাটি। এটা কিন্তু খুব সুন্দর কথা বলেছো তুমি, জানো পাগল মন। হুম, এটা কিন্তু খুব সুন্দর কথা বলেছো, ভালোবাসাটাই মেন। আমিও ভালো আছি। আজকাল আমি খুব ব্যস্ত, নিজেই তিন ঘন্টা চার ঘন্টা লাইভ করি, তারপর সারাদিনে কাজ করি, কি করব, ভিডিও বানাই। আচ্ছা, সন্ন্যাস ধর্ম নিয়ে নেব। কেন, কি হয়েছে?